দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বা বাংলাদেশ বাণিজ্য প্রতিদিনের লাইভে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট যে চত্বরটি রয়েছে সেই চত্বর কিন্তু এখন একেবারে বলা যায় যে ছাত্রদল দলের যে নেতাকর্মীরা রয়েছে তাদের কিন্তু একেবারে লোকে লোকারণ্য হয়েছে ছাত্রদল নেতাকর্মীদের উপস্থিতিতে। এই মুহূর্তে শেখ হাসিনার শাসন আমলে যে পরিমাণ ছাত্রলীগের অন্যায় অবিচারের শিকার বা বৈষম্যের শিকার হয়েছিল সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীদের যে বিদ্যাপীঠগুলো ঢাকাতে রয়েছে সহ ঢাকা সহ সারা বাংলাদেশে রয়েছে, সেই বিদ্যাপীঠগুলোতে যে পরিমাণ নিপীড়ন নির্যাতনের শিকার হতে হয়েছিল সাধারণ শিক্ষার্থীদের, সেই যে ছাত্রলীগ, যে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, সেটির নেতাকর্মীদের বিচার সহ এবং আওয়ামী ফ্যাসিবাদী আমলে যে ফ্যাসিবাদের দোসররা রয়েছেন তাদের বিচারের দাবিতে কিন্তু এই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের মিলন মেলায় ছাত্রদলের নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয়েছে। তারা কিন্তু একটি রোড মার্চের ডাক দিয়েছেন যে রোড মার্চ ফর জাস্টিস, এবং সেই অনুষ্ঠানটিকে সম্পন্ন করার উদ্দেশ্যে কিন্তু এখানে রাজধানীর বিভিন্ন ওয়ার্ড সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোর শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হচ্ছেন এবং তাদের যে স্লোগান, তাদের স্লোগানে কিন্তু মুখরিত হয়ে উঠছে এই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট প্রান্ত। সেই প্রান্ত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে একটি মিছিল আমরা দেখছি বেরিয়ে যেতে, অর্থাৎ রোড মার্চের লক্ষ্যে একটি মিছিল কিন্তু এই মুহূর্তে বের হতে আমরা দেখছি। আমরা দেখছি যে হাজারো নেতাকর্মীরা কিন্তু তাদের হাতে প্ল্যাকার্ড, ফেস্টুন নিয়ে তারা রোড মার্চের উদ্দেশ্যে, লং মার্চের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। তারা কিন্তু এখনো স্লোগান দিচ্ছেন আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, অর্থাৎ বিচারের যে যুদ্ধ সেই যুদ্ধ কিন্তু এখনো চলমান বলে এই নেতাকর্মীরা দাবি করছেন। আমরা বেশ কয়েকজন নেতাকর্মীর সাথে আমরা কথা বলেছিলাম, বিভিন্ন ইউনিটের যে নেতাকর্মী রয়েছে, অর্থাৎ ছাত্রদলের ঢাকা মহানগরের যেই মহানগর যেই নেতাকর্মী রয়েছে তাদের বেশ কয়েকজন নেতাকর্মীদের সাথে আমাদের কথা বলার সুযোগ হয়েছিল। তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে এই যে ফ্যাসিবাদের আমলে যারা ফ্যাসিবাদকে সমর্থন করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্ব দানকারী প্রত্যেকের বিচার কিন্তু নিশ্চিত করতে হবে এই বাংলার মাটিতে, এমন দাবি কিন্তু তারা করছিলেন। আমরা দেখছি নেতাকর্মীরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। আমরা ঠিক ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট প্রান্তের, অর্থাৎ ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের যেই মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকের সামনে কিন্তু আমরা এখন রয়েছে। আমরা দেখছি যে মূল ফটকের আশপাশে যেমন নেতাকর্মীরা জড়ো হয়েছে, এর পাশাপাশি কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান যে মাঠ রয়েছে, শিখা চিরন্তনী মাঠ, শিখা চিরন্তনীর সামনেও কিন্তু নেতাকর্মীরা জড়ো হয়েছেন। তারা কিন্তু জড়ো হয়ে মিছিল সমেত আসলে এই কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত কিন্তু আমরা দেখছি যে নেতাকর্মীরা বিভিন্ন দিক থেকে ছুটে আসেন। আমরা খন্ড খন্ড মিছিল দেখতে পাচ্ছি যে খন্ড খন্ড মিছিলগুলো কিন্তু এখনো সেই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের পথে দিকে এগিয়ে আসছে। এবং এই যে এর ঠিক পাশের যে সড়কটি রয়েছে, অর্থাৎ যে সড়কটি মৎস্য ভবনের দিকে গিয়েছে। এই ছাত্রদলের রোড মার্চকে কেন্দ্র করে যেই অনুষ্ঠানের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে নেতাকর্মীদের আগমনের ফলে কিন্তু ঢাকা শহরে যে যানজটের একটি ভোগান্তি সেটি কিন্তু আসলে রয়েছে। অর্থাৎ রাজনৈতিক প্রত্যেকটি সভা সমাবেশের ক্ষেত্রে যে জিনিসটি স্বাভাবিকভাবে হয় যে একটি রাজনৈতিক কর্মসূচি ডাক আসলেই সেটিতে আসলে ব্যাপক পরিমাণ যে নেতাকর্মীদের সমাগম ঘটে এবং সেটি ঘটার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই সড়কে একটু বাড়তি যানজটের সৃষ্টি হয়। আমরা দেখছি যে এই মুহূর্তে আমরা দেখছি যে এই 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 যে এখানে যারা অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছেন তারা সবাই কিন্তু আসলে জাস্টিস পাওয়ার আশায় এখানে দাঁড়িয়েছেন। আমরা দেখছি এখানে কিন্তু বেশ কিছু হাতে লেখা প্লাকার্ড আমরা হাতে দেখছি, যেখানে বলা হচ্ছে স্টপ মব জাস্টিস, অর্থাৎ যে বিচার বহির্ভূত যে আচরণ হচ্ছে বাংলাদেশে সেগুলো কিন্তু তারা বন্ধ করতে চাইছেন এবং নিষিদ্ধ ঘোষিত যেই ছাত্র সংগঠন আওয়ামী লীগের, সেই ছাত্রলীগের পুনর্বাসন চলবে না, আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার যে বিষয়টি, সেই বিষয়েও কিন্তু আমরা তাদেরকে আমরা দেখছি যে তারা সেটি নিয়ে কিন্তু এই প্ল্যাকার্ড নিয়ে কিন্তু তারা দাঁড়িয়েছেন এবং তারা কিন্তু নানান ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা এর পাশাপাশি যদি একটু দেখানোর চেষ্টা করি যে ঠিক ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সামনে কিন্তু হাজারো নেতাকর্মীদের যেই জড়ো হয়েছেন, তারা কিন্তু জড়ো হয়ে নানান ধরনের স্লোগান দিচ্ছেন। অর্থাৎ তাদের স্লোগানে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা কিন্তু একেবারে জড়ো হয়ে নানান ধরনের স্লোগান দিচ্ছেন। আওয়ামী লীগের যেই বিচার, সেই বিচারের দাবি এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যেন কোনোভাবে পুনর্বাসিত না হয় সেই দাবিও কিন্তু আসলে তারা করছেন। ছাত্রদল সজাগ সজাগ থাকবো, ষড়যন্ত্র রুখে দিব, এমন প্ল্যাকার্ড লেখা একটি হাতে লেখা প্ল্যাকার্ড নিয়ে কিন্তু এক কর্মীকে আমরা দেখছি দাঁড়িয়ে থাকতে। তারা কিন্তু আসলে নানান ধরনের যে স্লোগান, সেই স্লোগান সম্বলিত যে লেখাগুলো সেগুলো নিয়ে কিন্তু তারা আসলে এই যে লং মার্চ ফর জাস্টিস, সেই জাস্টিসে অংশগ্রহণ, সেই লং মার্চে অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা এখানে জড়ো হচ্ছেন। তবে যদিও বেলা দুইটার দিকে এই লং মার্চই আসলে শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল, তবুও কিন্তু এখন পর্যন্ত নেতাকর্মীরা কিন্তু আসলে আমরা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট প্রান্তেই আমরা জড়ো হয়ে স্লোগান দিতে দেখছি। নিশ্চয়ই খুব শীঘ্রই এই রোড মার্চ, যেই রোড মার্চের ডাক দেওয়া হয়েছে ছাত্রলীগের পক্ষে, সেই ছাত্রলীগের যে রোড মার্চ সেটি কিন্তু খুব শীঘ্রই হয়তো শহীদ মিনারের অভিমুখে যাত্রা করবেন। আমরা দেখছি যে একটি মিছিল কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। তারা হয়তো যে শিখা চিরন্তনী, সোহরাওয়ার্দী উদ্যানের যে শিখা চিরন্তনী, সেখানে যে অন্যান্য সেখানে জড়ো হওয়া অন্যান্য নেতাকর্মীদের সাথে তারা আসলে জড়ো হবেন, জড়ো হয়ে তারা সেখান থেকে আসলে যে মূল অনুষ্ঠানটি সেটি আসলে তারা কাভার করবেন, অথবা সেই যে লং মার্চের যে অনুষ্ঠান সেটিতে তারা সংযুক্ত হবেন যে কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছে তাদের সাথে। দর্শক, নিশ্চয়ই আপনারা জানেন যে ছাত্রদলের যে সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক যিনি আছেন নাসির উদ্দিন নাসির, তাদের ডাকে কিন্তু এই আজকের যে road justice for long march, আজকে যে লং মার্চের ডাকটি দেওয়া হয়েছে সেটি কিন্তু মূলত হচ্ছে যে যে ছাত্রলীগের বিচার এবং আওয়ামী ফ্যাসিবাদী আমলে যে ফ্যাসিবাদের দোসররা রয়েছিল তাদেরও বিচারের মুখোমুখি করার দাবিতে এই লং মার্চ ফর জাস্টিস বা জাস্টিস ফর লং মার্চের ডাক দেওয়া হয়েছে। এখানে কিন্তু ছাত্রদলের যে সভাপতি রয়েছে রাকিব উদ্দিন রাকিব রাকিবুল ইসলাম রাকিব এবং নাসির উদ্দিন নাসির যিনি হচ্ছেন সদস্য সচিব, তাদের দুইজনের ডাকে কিন্তু আজকে ছাত্রদলের মহানগর বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এই যে রোড মার্চ ফর জাস্টিস সেটিতে কিন্তু অংশগ্রহণ করার জন্য খণ্ড খণ্ড মিছিল নিয়ে এসেছেন। রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ কলেজ এবং বিভিন্ন ইউনিটের যেই ওয়ার্ড ভিত্তিক যেই ছাত্রদলের কমিটিগুলো রয়েছে তারা কিন্তু এই এই দলের কেন্দ্রীয়ভাবে ডাকা যেই লং মার্চ ফর জাস্টিস সেটিতে সমর্থন জানিয়ে যোগদানের জন্য এখানে জড়ো হচ্ছেন। খণ্ড খণ্ড মিছিল কিন্তু বেলা গড়ানোর সাথে সাথে অর্থাৎ দুপুর বারোটার পর থেকে কিন্তু আমরা দেখছি যে এই যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটিকে কেন্দ্র করে এই যে লং মার্চ, সেই লং মার্চকে কেন্দ্র করে খণ্ড খণ্ড মিছিল কিন্তু এই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট এলাকায় জড়ো হতে আমরা দেখছি। আমরা নিশ্চয়ই দেখছেন যে এই মুহূর্তে একটি মিছিল এই এখানে জড়ো হয়েছেন এবং সেটি কিন্তু আসলে এগিয়ে যাওয়ার যে প্রস্তুতি সেই প্রস্তুতি কিন্তু তারা নিয়েছেন, নিয়ে আসলে তারা ধীরে ধীরে এগিয়ে যাবেন। হয়তো যেই সোহরাওয়ার্দী উদ্যানে যেখান থেকে আসলে মূলত মূল লং মার্চের অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা সেই দিকে হয়তো যে সবাই কেন্দ্রীয় নেতাদের সাথে সংহতি প্রকাশ করে সেদিকে যে তাদের সাথে সংযুক্ত হবেন। দর্শক, জানাচ্ছিলাম ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট প্রান্ত থেকে ছাত্র দলের ডাকা লং মার্চ ফর জাস্টিসের খবরাখবর। আর নিশ্চয়ই আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ পর্যন্ত বাণিজ্য প্রতিদিনের সাথেই থাকুন।